প্রত্যেকটা মোবাইল আইটেম গুলো যে
এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসে স্যার এটা।
ডকুমেন্টস দেখান।
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার না ওনার দোকানের নাম লেখা, কিভাবে
কীভাবে সম্ভব হলো এটা? আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
ওটা তো আমরা
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভক্তরা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
হতে পারে
এগুলো তো আসলে চাইনিজও না।
মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে, না পা আছে
না।
ওই যেগুলো আমরা আর আরেকজন নিয়ে আমরা বিক্রি করি।
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশি একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির কাগজ আছে?
দেখি আপনার ড্রয়ারটা ড্রয়ারটা খুলেন, ট্রেড লাইসেন্স দেখান।
বাংলাদেশ সব মার্কেটে আনে, আইনা এই মেড ইন চায়নাটা নিয়ে আসে।
হুম হুম হুম
এরা ছোট ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
মিদার মিদার নামটা কে? উনি এখানে আসার পরে পরে
না। ও চায়না থেকেই, চায়না থেকে আনে, অর্ডার করে।
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা। তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসির কাগজ তো উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ না, উনি দেখাইতে পারবো না তো, এলসি তো উনি করে না স্যার।
কারণ কি? হ্যাঁ, আপনি আপনি বললেন আপনার ক্রয় মূল্য আটচল্লিশ টাকা, সেটা আমাকে দেখান ক্রয় মূল্য
ইয়ার নামটা আছে না? আছে আছে, দাঁড়ান
দেখান, মেমো দেখান। আপনার ভিভো আছে এখানে, ওই যে
কে দিয়েছিলেন?
আমাদের দিল
ভিভো আছে, রাইমো আছে, আরো যেগুলো আছে এগুলো মেমো দেখান।
হাব বলা হয় মার্কেটে।
রাইট হয়ে ঢুকছেন এটা, মানে এরাই এটাই করে।
হ্যাঁ, ওর ইয়া আপনার মেমো যার কাছে ইয়া মাল যিনি দিছে মেমো ওনার কাছে থাকে, মানে আমরা তো
না না না, মেমো ওনার কাছে কেন থাকবে? আপনি কিনছেন, আপনার কাছে মেমো থাকবে।
না, আমরা যখন টাকা কমপ্লিট করে দিই তখন ওরা মেমো দিয়ে দেয়
এটা আমরা নিতে পারলাম না, এটা নেওয়া যাবে না।
না,
মানে এগুলা তো বাকির হিসাবে দেয়, বোঝেন নাই?
বাকি হিসাবে দিয়ে দেয় বা পেমেন্ট নেয়
সাপ্তাহিক একটা পেমেন্ট নেই,
বাকি কোন বাকি হোক আর যেটা হোক, আপনার ইনভয়েস লাগবে।
না। আমরা যদি চান তো আমি দিতে পারবো, সমস্যা নেই।
আপনি যে
তারপর আমি আনাইতে চলে
আনাইতে আছে হ্যাঁ, এটা কিনলে আটচল্লিশ
আপনি যে আপনি বললেন এটা পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করে আমি কি বুঝবো বলেন? আপনার এখানে পঞ্চাশ টাকার কোনো এখানে প্রোডাক্ট বিক্রি হয়নি আজকে, তো দেখছেন কি সেটা?
এই যে পঞ্চাশ টাকা বিক্রি হবে না কেন?
হুম, তাহলে কি সেটা, কি এটা কি বিক্রি হয়েছে?
এই যে পঞ্চাশ টাকা কিনে, এটা এই যে কিন, এই
হ্যাঁ,
কি এটা হেডফোন?
আমরা আটচল্লিশ টাকা কিনা আবার। হ্যাঁ,
আপনার ক্রয় রসিদ নাই, আপনি দাম নির্ধারণ করে বিক্রি করছেন, সেটা
না আপনার যেটা দশ, এটা এটা রসিদ আছে আছে আমি
রসিদটা আছে, আনাইতে হবে।
দেখান আমাকে, দেখান।
আনাই দিব, আনাই দিব না।
কেন আগে আগে আনতেন না, আগে থাকতো না?
এটা হলো কি আপনি বলতেছেন, আমি বুঝাইতেছেন না।
ওটা তো বললাম না, বাকির মাধ্যমে বিক্রি করে
এটা যেমন
চার্জার গুলো দেখান, চার্জার দেখান।
আমি দেখবো
ওয়ান প্লাস কোন দেশে? ওয়ান প্লাস
এগুলি সব তো চায় না,
এগুলো কোথা থেকে এসেছে,
চায়না। এটা কত দাম, কত এটা?
ওয়ান প্লাস চায় না,
এগুলো কোথা থেকে এসেছে?
এগুলি এটা চায়না থেকে মাল যা আছে সব এটা চায়না থেকে, সব চায়না
এগুলো চায়না থেকে এসেছে। চার্জার পয়েন্ট স্যার।
চার্জার সব চায়না থেকে আপনি আনেন?
থেকে, চায়না থেকে আসছে না। এগুলি নিচে মার্কেট থেকে, মার্কেট আমরা ওই যে যারা ইম্পোর্ট করে ওখান থেকে নিয়ে বিক্রি
মানে কোনো জিনিস আপনি ইম্পোর্ট করেন না, তো ইম্পোর্টার যার থেকে আপনি নেন তার রসিদটা দেন, ক্রয় রসিদ দেন।
কোনো তথ্য
এটা হলো ইয়া ইয়ামিনের।
না। এটা কে দিয়েছিল?
একটু দাঁড়িয়ে কথা বলেন।
দাঁড়া, আছে আছে, সমস্যা নেই। এটা হলো জিনিসটা কি, যেমন আমরা পাঁচশো মাল নিছি, তো ওনারা পাঁচশো মাল দিয়ে গেছে, ধর পাঁচশো দাম সাপোজ ধরুন পঁচিশ হাজার টাকা আছে, আমি পাঁচ পাঁচ হাজার টাকা দিই, তো ওদের কাছে মেমোটাই থাকে।
হুম হুম হুম
লাস্ট যখন ওরা আমরা না, যা পাঁচ হাজার টাকা লেস করছে।
তো মেমো ওনার কাছে কেন না, আপনি আমি আমি আপনাকে বলি, উনি যে আপনার কাছে কত কত বিক্রি করলো বললেন?
হুম, বলে কোনটা?
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলে দশ হাজার টাকা আপনি দিলেন, তা আপনি মাল তো নিয়ে বুঝে পাইছেন না, তো আপনাকে রসিদ দিবে না?
হ্যাঁ দিছি, হ্যাঁ বুঝতে পেরেছি। রসিদ লাস্টে দেয়, আমি বোঝাই, যেমন মেমোটা ওনার কাছে থাকে।
না, রাস্তা কেন আপনার সে না মেমোতে সে ডিউ লিখে রাখতে পারে,
হ্যাঁ হ্যাঁ ডিউ তো
মেমো আনে,
মেমোটা আনান,
এভাবে
তো সেটা
মেমোটা আনান,
মেমো
তো আপনার কাছে
মেমো
আছে, আছে
থাকবে।
আছে তো, আনাইতেছে,
এখানে আনাইতেছে, দেখেন
মেমোটা দেখান, মেমোটা আনিয়ে দেখান।
দোকানদারের কাছে থাকে, বুঝলেন?
দোকানদার কাছে আছে, মার্কেটে আছে,
ঠিক আছে, মার্কেটের লোকই তো আনিয়ে দেখান।
ওটা আমি ওটা ওই অন্য দোকান থেকে কেন আনতে হবে?
ইয়ামিনের মেমোটা আনাই।
না না, অন্য দোকানে যে
আমরা তো
উনি
ইম্পোর্টার
মাল
উনি তো মাল
উনি
আনবো।
কাছ থেকে মালটা আনবে তার কাছ থেকে এনে দেখাবে।
উনি বিক্রি করতেছে, উনি দেখাবে এখানে,
এটা হলো সিস্টেম, কিছু জিনিস আছে যেমন না আমি তো দেখাবো ঠিক না,
উনি দেখাবে এখানে, এখানে তো থাকবে ওনার কাছে। উনি ক্রয় করছে, ক্রয় রসিদ ওনার কাছে থাকবে, অন্য দোকানদার কেন যাবে?
না, করসি তো আমরা একবারে পেট দিয়ে নেই নাই,
একবারে একবারে তো পেয়ে
না, ওই যে একটা ব্যবসায়িক
এটা তো বাকির মাধ্যমে।
যায় নাই
পলিসির কারণে হয়তো বা।
সেটা হওয়ার কথাই নাই, এলসিতে দিয়ে নেই, এটা বাকি
সেখানে বাকি লিখে দেবে, রসিদে লিখে দেবে বাকি।
না, ওটা তো
থাকার কথা।
না, ঠিক আছে, আপনারটা
না।
ওনার কাছে থাকে, উনি তো টাকা কালেক্ট করে
No no,
না
নেয়।
this is not proper.
আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু এটা কিভাবে হয় যেমন ওরা ওদের কাছে মেমো আছে, হুম
আপনাদের আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
এবার চলতেছে, আমি এভাবে ওরা ওদের কাছে মেমো থাকে, আমরা
না, ওইভাবে চললে না, আপনার নিয়মে লিখে চলবেন, যেভাবে স্যার বলে ওইভাবে ওই নিয়মে চালাবেন।
হ্যাঁ, স্যারের কথা ঠিক আছে।
আপনারা বললে ওইভাবেই চলবো, সমস্যা
যেটা
অনেক রকম আছে।
নেই,
কারণ যেটা অনিয়ম থাকে নিয়মে লিখে চলবেন।
ঘড়িগুলা লেবেল দিচ্ছে চাইনিজ, আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভক্তরা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
বুঝতে পারে।
এগুলো তো আসলে চাইনিজও না।
এগুলি হলো কি আপনার নষ্ট কিছু জিনিস, সব জিনিস তো আর যে ভালো
না, এগুলো সবই চাইলে
আচ্ছা, আমি আপনি মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
আইসা পরে না, কম দামি জিনিস আছে, ভালো দামি জিনিস আছে
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে, না পা আছে
না।
ওই যেগুলো আমরা আর আরেকজন নিয়ে আমরা বিক্রি করি,
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশি একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির
দেখি আপনার ড্রয়ারটা ড্রয়ারটা খুলে ট্রেড লাইসেন্স
কি
কাগজ আছে?
দেখান।
ছাড়া আসতে পারে
নাই।
এটা তো আর আমরা ইনপুট করি না এই জিনিসটা, আর ইম্পোর্টার
কে ইম্পোর্ট করে? কে ইম্পোর্ট করে তার কাগজটা দেন, সেটাও তো নাই আপনার কাছে।
না আছে তো, কাগজ আছে না।
কোথায় আছে? আমি এখন পর্যন্ত দেখাতে পারবো না। আপনারা অন্য দোকান থেকে এখন সংগ্রহ করে দিবেন, এটাই আছে না?
না, আমি যার থেকে এটা তো আমরা চায়না
না এই এই মাল তো আমরা তো সম্মান, এই মাল তো
না,
থেকে আনি নাই,
আরেকজনতে নিয়েছি, এটা তো আরেকজনতে নিছি
এটা প্রসেস না, এটা এভাবে
আমরা
আমরা,
করা যাবে না।
যার থেকে আনছি তার ইয়াটা আছে না,
এভাবে ভোক্তারা প্রতারিত হয়। এই এই সিস্টেম ভোক্তারা
জি, আমি বুঝতে পারছেন আপনাদের এই মার্কেটে ব্যবসাগুলো কিভাবে পরিচালিত হচ্ছে?
না। স্যার, ব্যবস্থা হচ্ছে যে একজন এই যে মালটা এলসি করে তার কাছ থেকে অনেক দোকানদার নিয়ে বিক্রি
হুম,
উনি আর
ওরা মাল নিয়ে আসে,
করে, কিন্তু
বিক্রি করে।
পরে ওনারা ঠিক আছে রাইট, আমরা রাইট, ঠিক আছে
তাদের আপনি যেটা বলছেন এটা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু বিলটা উনি অবশ্যই রাখা উচিত।
আমি শুধু জানতে চাচ্ছি উনি আইনের ব্যত্যয় ঘটিয়ে ব্যবসা দীর্ঘদিন ধরে করে আসছে কিনা, নাকি উনি যেভাবে ব্যবসা করছে শতভাগ সঠিক আছে।
না, আমাদের মেমো তো অবশ্যই আছে,
না,
মেমো আছে না আমাদের,
মানে ও আমরা যেটা দরকার ওই প্রোডাক্টটা নাই, মেমো থাকবো না কেন, সবগুলি
আপনি আপনি যেটা বলছেন ঠিক আছে, ওনার ব্যবসার নিয়মটা ঠিক নাই, আপনি
আমি
মেমো
আমার মেমো তো আছে,
আমি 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 আপনাকে বলি,
যে নিয়ম বলবেন সেইভাবে করবেন।
বলেন
সার্চ বিষয় আছে, আপনি এই প্রোডাক্টটা কার থেকে কিনছেন?
না। এটা ওইটা দিছে, ওই যে ইয়া মেরে দিছে, তখন ওর কাছে তো মেমোটা ওর কাছে তো
এই মুরব্বী,
পাঁচতলায়
থাকে।
এদিকে দেখেন, এই চার্জার কি আপনারা তৈরি
ইয়ামিন থেকে দিছে এটা,
সে তো এলসি করে আনছে মালটা,
করেন?
কোনটা
এই চার্জার গুলো
সে তো মালটা তো উড়ে আসে নাই।
না আমরা তো
আপনার দোকানের নাম কি?
এগুলো নেওয়াই,
মেজর টেলিকম
তো আপনি তাহলে এখানে তো মিডা লেখা দেখতেছি আমি, মিডা লেখা।
কোনটা এটা ওইটা আরেকজন, ওইটা তো আমাদের না।
এটা তো আমাদের, ওইটা তো আমাদের, যেটা
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
কোনটা না,
এই যে এটা আপনাদের নাম লেখা,
এটা তো বডি আগে
এটা বডি, বডি তো আমরা ইয়া তো ওই ওই এমআইটা দিয়ে রেখেছে, ওইটা তো আমরা আনি না।
পাজেল তৈরি করতেছে উনি, সুনির্দিষ্ট ব্যাখ্যা নাই আমার কাছে।
আমি বুঝি নাই। আপনার নাম হলো, আপনি বললেন চায়না থেকে আনেন, আবার
এগুলো
সেটা তো
মৃদা তো হলো চায়না
না, এরা তো কয়েক প্রকার আছে, সব তো একরকম না।
স্বীকার করতে হবে, ভুল হয়েছে। উনি তো একের পর এক উল্টাপাল্টা আর্গুমেন্ট
আপনি হিসাব দেন,
আমি
করে
না, উল্টা পাল্টা
উল্টাপাল্টা কথা বলে কি সমাধান হইব?
এখানে হচ্ছে মোবাইল আইটেমটা
তাহলে আমরা দোকান বন্ধ করে দিয়ে যাবো, তদন্ত করে দেখবো, তারপর আমরা দোকান খুলে দেবো।
না, এখন স্যার একটা সুযোগ দিয়ে একটা মানে সুযোগ দিয়ে যা
যদি সঠিক থাকে খুলে দেবো। সুযোগটা কখন আসে? যখন ভুলটা স্বীকার করে।
কি আমি না আগের মেমোটা আছে না?
ভুলটা স্বীকার করতে স্বীকার করতে পারলে কি স্যার সঠিক।
ওনার বক্তব্য উনি সঠিক, কিন্তু কোনো কিছু ডকুমেন্টস নাই।
এখানে হচ্ছে কি এই প্রোডাক্টগুলো হচ্ছে কি রাখেন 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 আপনি
না, ডকুমেন্ট থাকে, এই যে দেখেন, এই যে লাস্টে যখন দিয়ে যায় তখন আছে।
ট্রেড
ডকুমেন্ট রাখেন,
আচ্ছা বলেন তো আপনাদের
লাইসেন্স দেখান আগে।
ট্রেড লাইসেন্স দেখান আপনার, একটা টাকা দেখান,
এখানে মার্কেটে
একটা ট্রেন দেখান।
ট্রেড লাইসেন্স দেখান আপনি আগে।
mobile accessory, charger, headphone, display
এখন যেভাবে আছে না মার্কেটে আপনি দেখেন একটু করেন, আমরা না
আপনি কি এখানে সভাপতি হিসেবে আছেন?
China থেকে আসছে বিদেশ থেকে, কি বৈধ
আমি মার্কেট কমিটির জেনারেল ম্যানেজার।
জেনারেল ম্যানেজার।
পথে না অবৈধ?
হ্যাঁ, যাই হোক আমি একটু বাইরে ছিলাম, ঘুরে গেছিলাম, আসছে।
তো জানলে তাহলে আমাদের তো
এইগুলো নিয়ে আমাদের কাছে বিপুল পরিমাণ কমপ্লেন আসে।
বসে ট্রেনে নতুন
হ্যাঁ,
হ্যাঁ এলসি করে আসতে হবে তাই না? তো এলসির ডকুমেন্টস কোথায়?
আসলে এই সমস্ত দোকানগুলি হলো অল্প অল্প করে মাল বিক্রি আনা বিক্রি করে,
এটা তো পাইকারি বাজার আমার মনে হয়।
পাইকারি বাজার।
হুম
হ্যাঁ, দেখা যায় যে দশটা পনেরোটা বিশটা দোকানদার একত্র করে অল্প অল্প করে মাল একজনের দেয়, তারে দেওয়া মালটা এখানে আনে।
হুম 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 তো একজনের, সে একজনের এলসিটা দেখি আমরা।
না, সেটা ঠিক আছে, দেখবেন, এটা তো ইয়ে করার মতো ইয়ে নেই।
হুম হুম হুম
তো এটা হলো যারা ইন অরিজিনালি এলসিডি করে,
ওই আমাকে ট্রেড লাইসেন্স তদন্ত অফিস আছে না দোকানে?
হুম
এই দোকানদাররা তো এলসিডি করে না।
কারা করে?
এলসিডি করে হলো যারা কার্গো ইয়া করে, ব্যবসা করে তারা।
এই উনি কি মার্কেটের কেউ?
কে?
এই ওই যে এলসিটা করে?
হ্যাঁ, এই মার্কেটে আছে, ওই সুন্দরবন স্কোয়ারে আছে।
তো তাহলে তো আপনি এলসি করেন, আমাদের দেখাতে পারেন যে মালগুলো এলসির মাধ্যমে চায়না থেকে আসছে। আবার কিছু কিছু প্রোডাক্টে দেখতেছি দোকানের নামে সিল করা, আবার আমি সিলও পেয়েছি ওখানে।
না, ওই ওই তো
যেমন ওই যে সামিয়া টেলিকম, উনি নিজে সিল তৈরি করে দেখা যাচ্ছে ডিসপ্লের মধ্যে নিজে সিল বসাচ্ছেন, আমরা সিল পেয়েছি,
না না ওই
আয়ান দোকান আয়ান আগে।
ঠিক আছে। আবার উনি হলো নাম দেখলাম মৃধা টেলিকম, আবার চার্জারের মধ্যে দেখতেছি মৃধা লেখা, এই যে মৃধা লেখা। তাহলে এগুলোকে কিভাবে সম্ভব হলো?
এটার একটু ব্যাখ্যাটা দেন তো, এটার কাহিনী কি,
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার না ওনার দোকানের নাম লেখা, কিভাবে?
কিভাবে সম্ভব হলো এটা?
না, হ্যাঁ সেটাই
হ্যাঁ বলেন, এটার ব্যাখ্যা দেন।
উনি বলতে পারবেন। আর্থিক জরিমানা করে যাব এবং আপনাদের নিয়ে আমরা বসবো, এগুলো সংশোধন করতে হবে।
অবশ্যই জি স্যার, আমরা এটা সংশোধন করবো। আমি একটু বলি স্যার, এটা হয়েছে কি আমি আমার নামে প্রোডাক্টটা আনছি, কিন্তু মেড ইন চায়না।
পাশের দোকানটা না, উনি নিজের সিল তৈরি করেছে, সিল তৈরি করে সিল লাগাচ্ছে।
এগুলো এগুলো শাস্তিমূলক অপরাধমূলক, যেহেতু তার মার্ক রেজিস্ট্রেশন নাই, এটা তার মার্ক রেজিস্ট্রেশন নাই।
আর এনার এখানে দেখেন কি পরিমাণ পণ্য।
এখন হালকা স্যার
ওইখান থেকে মনে হয় জানে।
অর্ডার করে তৈরি করে না।
আসেন আপনি এদিকে আসেন,
স্যার আমি জি আমার নাম হচ্ছে মেরিন্ডা, প্রোডাক্টটা চায়না স্যার।
দেখি একটু সাইড দেন। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
স্যার কিছু বুঝুন স্যার, আপনি একটু যদি একটু পারবেন, এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, সবাই আনে, শুধু আমার মার্কেট না, বাংলাদেশ সব মার্কেটে আনে, আয়না এই মেড ইন চায়নাটা নিয়ে আসে।
হুম হুম হুম
এরা ছোটো ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
তো মিদার সে মিদার নামটা কে? উনি এখানে আসার পরে পরে
না না না, চায়না থেকে।
না, ও চায়না থেকেই, চায়না থেকে নিয়ে অর্ডার করে।
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা।
অর্ডার করে যেই নামে বলে ওই নামে।
তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসির কাগজ তো উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ না, উনি দেখাইতে পারবো না, তো এলসি তো উনি করে না স্যার,
কারণ কি? কি করছে?
এখানে এক্সকিউজ মি জিএম সাহেব, আমি বলি, আপনি উপরে লিখেছেন মৃধা, এখানে লিখেছে মেড ইন চায়না, তার মানে কি আপনার কি যৌথ প্রযোজনা এটা উৎপাদন হয়েছে?
এরা তো ইম্পোর্টার আছে যারা চায়না স্যার।
এটাকে স্যার আমি একা ভাষা প্রকাশ করতে পারবো না, এটা বাংলাদেশে ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা মোবাইল আইটেমগুলো যে
হুম, তাহলে এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসছে স্যার, এটা উনি দেখাতে পারবো না, ইম্পোর্টার তারা দেখাতে পারবে, ওনারা তো ছোটোখাটো ব্যবসায়ী, ওনারা খুচরা আনেন।
ডকুমেন্টস দেখান, ইম্পোর্টারের কাছ থেকে তো উনি কিনেছে, রসিদ দেখান।
আমার শুনেন, আমরা কনফিউজ কেন জান বুঝেন, এখানে মেড ইন চায়না, এখানে মৃদা, ওনার দোকানের নাম।
রাইট স্যার, আমার ওনার নাম,
উনি হয়তো একটা কাজ করতে পারে যে চায়না কোম্পানির থেকে উনি এগুলো ইম্পোর্ট করছে, ওটা প্রোডাকশনের সময় ওনার যদি কন্ট্যাক্ট থাকে উনি বললো যে এই নামে আপনি।
হ্যাঁ হ্যাঁ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী নকল ভেজাল বিরোধী অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছিলাম পল্টন থানা অধীন গুলিস্তান শপিং কমপ্লেক্স মোবাইল অ্যাক্সেসরিজের পাকা মার্কেট, পাইকারি মার্কেট। এই মার্কেটে আমরা অভিযান চলাকালীন সময়ে যে বিষয়গুলো তদন্ত করে পেয়েছি, সেখানে এখানে মোবাইলের ব্যাটারি, চার্জার, গ্লাস প্রোটেক্টর ইত্যাদি অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ওনারা বিক্রয় করে থাকেন। কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো সমস্ত লেখা মেড ইন চায়না। আসলে এগুলো আমাদের কাছে প্রতীয়মান হয়েছিল দেশেই তৈরি এবং এগুলো নকল পণ্য আকারে তারা বিক্রয় করছেন এবং এর সপক্ষে তারা যে ব্যাখ্যা দিয়েছেন তার সঠিক কোনো ডকুমেন্টস বা তথ্য আমাদেরকে দেখাতে ব্যর্থ হয়েছেন। এই প্রেক্ষিতে আমরা দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি এবং পাশাপাশি এই মার্কেট কমিটিতে কমিটি আছে, সেই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে আমাদের অফিসে তলব করা হয়েছে। এইটা আরও তদন্ত সাপেক্ষ বিষয়, আমরা এটা আরও গভীরভাবে তদন্ত করে এর এই অ্যাক্সেসরিজের বিরুদ্ধে আরও আইনত ব্যবস্থা নেব।
যে বদনামে গুলিস্তানে রয়েছে সেই তুলনায় আপনার অভিযানটা একটু দেরি হয়ে গেল।
আসলে এটা খুবই প্রাসঙ্গিক সময় আমরা অভিযানটা করেছি। আমাদের কাছে অনেক ভোক্তারা কমপ্লেন জানাচ্ছিলেন যে তাদের মোবাইল বা মোবাইল অ্যাক্সেসরিজ সম্পর্কে। সেই প্রেক্ষিতে সূত্র ধরে আজকে আমরা এই মার্কেট অভিযানে এসেছিলাম এবং এখানে এসে কিছুটা সত্যতা পেয়েছি আমরা। এগুলো আমরা আরও অধিকতর তদন্ত করে দেখব।